হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Atan, you see my new video guys. এবং আজকের ভিডিওতে আমরা বারবিকিউ প্ল্যান করছি, তাই আজকে হচ্ছে শুক্রবার, তাই আমরা এই প্ল্যানটা করেছি। এবং আমরা এখন বন্ধুরা মিলে সবাই মুরগির দোকানে এসে পড়ছি এবং মুরগি কিনতে আসছি। মুরগি কেনা শেষে এখন আমরা এখান থেকে আমাদের বাড়িতে চলে যাব, কারণ মুরগিগুলোকে এখন ম্যারিনেট করতে হবে। এবং আমরা একটু ফাইজলামি টাইজলামি করতেছিলাম হাঁটতে হাঁটতে এবং দেখতে পাচ্ছেন আদনান বন্ধু এখন মুরগিগুলোকে কাটতাছে এবং তারপর আমাদের জিহাদ বন্ধু এগুলোকে মশলা মশলা মেখে সুন্দর করে ম্যারিনেট করে রাখবে। এবং তার পাশাপাশি আমরা একটু হালকা পাতলা ফাইজলামি করতেছিলাম ওদের জ্বালানোর লেগা। এর মধ্যে আমার ছোট ভাই এসে পড়ছে, আমার যে ওই যে বারবিকিউ জালিটা নিয়ে এসে পড়ছে, যেটা দিয়ে আমরা মুরগি পোড়াবো। দেন আমরা কয়লা আনতে চলে আসছি এবং আমরা একখান থেকে অনেক কয়লা দিচ্ছি আমাদের এক ভাই ব্রাদার, ওদের থেকে আমরা অনেকগুলো কয়লা নিয়ে প্রায় এক বস্তা পরিমাণ কয়লা নিয়ে এখন আমরা আবার বাড়ির দিকে চলে যাচ্ছি। এবং আজকে প্রচুর ঠান্ডা থাকায় জিহাদ বাইকটা ড্রাইভ করতেছিল এবং আমি পিছে পিছে বসে আছি এবং আমরা এখন চলে যাচ্ছি জিহাদের বাসায়।
আমি প্রেমে পড়েছি তোমার চোখে, আন্দাজ দেখি ঘুম আসে না আমার রাতের বেলা, শুয়ে শুয়ে শুধু বলি কিভাবে পাবো আমি।
দেন আমরা ফাইজলামি টাইজলামি শেষ করে এখন আমরা ছাদে এসে বসি এবং দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই সাকিব এবং জিহাদ এবং আদনান সবাই এখন প্ল্যান করতেছি কোথায় আমরা চুলাটা বানাবো। এবং তারপরে এখন আমরা যে মোরসেন জ্বালিয়ে নিয়ে ফাইজলামি করতে, দেন আমাদের আদনান ভাই চুলাটা রেডি করতেছে কয়লা দিয়ে। তারপর আমরা বারবিকিউ করার জন্য আমাদের কয়লাতে আগুন জ্বালিয়ে দিলাম এবং এখানে সবাই কাজ করতেছে এবং আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতাছি সবাই এখানে জিহাদ, আদনান, সাকিব সবাই কাজ করতেছে এবং আমি দাঁড়ায় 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 মজা নিতেছি। এবং এখানে আমাদের মুরগি বসানো হয়ে গেছে এবং সবাই এখানে কম বেশি কাজ করতেছে এবং আমি আর সাকিব ফাইজলামি করতেছি প্রতিবারের মতোই। এবং আমরা খুব এনজয় করতেছিলাম সময়টাকে, সবাই কাজ করতেছে। তারপর আমি একটু কাজে নাটক করলাম, দেখতেই পারতেছেন, বাট আমি পারতাছি না, একটু বাতাস দেওয়ার চেষ্টা করলাম কিন্তু এখানে আরো ধুলা উঠতাছিল। তারপর আমাদের জিহাদ ভাই সুন্দর করে একটু ময় মশলা ব্রাশ করে দিতেছিল। তারপর দেখতে দেখতে আমাদের বারবিকিউ করাটা প্রায় হয়ে যাইতাছে এবং আমাদের আদনান ভাই চম্পেশ খাটতাছে এবং আমাদের বারবিকিউ করাটা প্রায় হয়ে গেছে। এখানে এখন সবকিছু আস্তে আস্তে উঠাই নেওয়া হইতাছে এবং এখানে
রাত বাজে 1:30টা। বন্ধু আমার, তুমি দল পা দল, পা দল, মামা, ওই পা দলে তো ছবি তুলে দিবি। মামা, দাঁড়া, মামা, তুই পা দলে ছবি তুলে দিবি, মামা, তুই পা দলে ছবি তুলে দিবি। এদিকে দেখ, বন্ধু আমার পাও ধরতাছে, বন্ধু আমার পাও ধরতাছে, ছবি তোলার লেগা, দেখ, দেখেন গাইস। আচ্ছা, আমি আমার বন্ধুকে এখন ছবি তুলে দিব। বন্ধু, পোজ দাও, পোজ দাও বন্ধু, পোজ দাও, পোজ দাও বন্ধু, পোজ দাও, পোজ দাও, পোজ দাও বন্ধু, বন্ধু পোজ দিতাছে, বন্ধু দেখা ছবি তুলে দিব। বন্ধু পোজ দাও।
এখন আমি আটা মাখতাছি রুটি বানানোর জন্য এবং দেখুন এখানে সবাই মজা করতেছে, কারণ এতক্ষণ আমি বইসা বইসা দেখছি কি আর সবাই কাজ করছে, কিন্তু এখন আমি কাজ করছি আর সবাই বইসা বইসা দেখতেছে, তাই ওরা অনেক মজা করতেছে। আর একটা একটা করে সব রুটিগুলোকে বেলে নিলাম এবং আমার রুটিগুলো অনেক সুন্দর সুন্দর করে গোল হইতাছিল। তারপর সব রুটিগুলো আমরা ভেজে নিয়ে এখন আমরা খেতে বসবো।
কেমন হয়েছে ভাই টেস্টটা? ভাই কাঁচা পড়ছে। ভাই, আপনার টেস্ট?
খুবই সুস্বাদু।
খাচ্ছি, আরাম পাচ্ছি। জয় বাংলা।
জয় বাংলা।
আমরা প্যাকেট সালাম।
তারপর দেখতে দেখতে এখন রাত 1:30 বেজে গেছে এবং আমাদের বাসা যাওয়ানোর টাইম হয়ে গেছে। তাই এখন আমার বন্ধুরা মিলা সবাই আমাকে রাস্তায় আগায় দিয়ে দিতেছে এবং আমরা এখন চলে যাবো। এটা হচ্ছে আমার বাইক এবং আমার বন্ধুরা সবাই এখন খাড়া আছে এবং আমরা একটু রাতের বেলা মজা মস্করা করতেছি। এবং যারা যারা দেখছেন অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে ফলো করে দিবেন। Tata, bye bye.